শুভ সকাল বন্ধুরা, আর Sangitar ghar sansar-এ নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আজকে হচ্ছে শনিবার, একটু লেট স্টার্ট করছি, এখন প্রায় সাড়ে নটা দশটা বাজে। ছেলে আজকে চলে এসছে, ও তাড়াতাড়ি ডিউটি থেকে চলে এসছে, ও একটু বেরোবে সেই কারণে। আর আমি চলে এসেছি রান্নাঘরে এখন। আর এখন শুরু হয়ে গেছে আমার ব্রেকফাস্টের প্রিপারেশন। তো ব্রেকফাস্টে আজকে একটু রুটি আর সয়াবিনের তরকারি করেছি। সো তরকারিটা আমি কালকেই করে রেখেছিলাম, ওটা একটু বেশি ছিল, ওটা দিয়েই আমি রুটি অথবা পরোটা আজকে ব্রেকফাস্টে এখন করব। আর থাকো আমার সাথে আজকে সারাদিনটার এই ব্লগে, আর দেখো আমি কি কি তোমাদের সাথে শেয়ার করি। তাহলে চলো ব্লগটা শুরু করা যাক, আর দিনও শুরু করা, দিন অনেক আগেই শুরু হয়ে গেছে। চলো আজকে উঠেছিও লেটে। আর
শীত আসতে না আসতেই শুরু হয়ে গেছে, এই যে শীত আসতে না আসতেই এদের এদের শুরু। বাপরে বাপ,
ওরে বাবা রে, ফেলেই দি, আবার উঠে আসবে। এই যে সয়াবিনের তরকারি পুরো কষা মাংসর মতন করেছি একদম, দেখো। কিন্তু এটা সম্পূর্ণ এটা নিরামিষ তরকারি, কিন্তু একদম পুরো কষা মাংসর মতন লাগছে, খেতেও ভালো হয়েছে এটা। আর এখন পরোটা বানাবো একটু, আমি এটা একটু গরম করে নিলাম।
ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, এখন ওকে দিয়ে আসি।
তো এখন ছেলের ব্রেকফাস্টটা রেডি করে নিয়েছি ওটসের ওটস দিয়ে, আর এই ওর ঘরে দিয়ে আসলাম। ও তো এত ক্লান্ত ঘুমাচ্ছে, এখন উঠে ব্রেকফাস্ট করে আবার জিমে যাবে। আর আমি ভাবলাম কালকে কতগুলো জিনিস এনেছিলাম সেগুলো ঢেলে গুছিয়ে রাখা হয়নি, তাই ভাবলাম আজকে এখন আগে আমি এগুলোকে গুছিয়ে নিই। সব প্যাকেটসগুলো বাইরে পড়েছিল, তো এই যে চাল ঢেলে রেখে নিলাম। আর এরপরে আমি চাল আর ডাল আজকে যেটা রান্না করব সেটাও আমি সকালবেলা প্রথম কাজ আমি এটাই করি, চাল আর ডাল আগে আমি ভিজিয়ে রেখে দিই। কারণ ভিজিয়ে রেখে দিলে সবসময় বলে যে কোনো গ্রেনস বলো সব কিছু, পালসেস বলো, গ্রেনস বলো, মানে ডাল চাল এই জাতীয় জিনিস সবসময় অন্তত আধ ঘন্টা ভিজিয়ে রেখে রান্না করতে হয়। তাহলে শরীর স্বাস্থ্যের জন্য এটা ভালো, গ্যাস হয় না, পেট ভার করে না, এবং নোংরা ময়লাও থাকে সেগুলো ভালো মতন পরিষ্কার হয়ে যায়। তো এই চাল ডাল ভিজিয়েও রেখে দিলাম আজকে যেটা রান্না করব। আর এই বিস্কুটের প্যাকেটটাও আমি কেটে ঢেলে নিচ্ছি। এই এই যে ব্রান টোস্ট বিস্কুটগুলো, এগুলো এত দারুণ খেতে। আমি প্রথমে আমি জানতাম না, একদিন আমার মা জোর করে বলছে যে এই এক প্যাকেট নিয়ে যা না বিস্কুট। আমি বলছি দিও না তো বিস্কুট, ভালো লাগে না। তো আমি এমনি মা আবার ব্যাগে ঢুকিয়ে দিয়েছে জোর করে, আমি নিয়ে চলে এসেছি।
তারপর সেদিন বিকেলে এসে যখন চা খেয়ে দেখলাম যে বাহ, বিস্কুটটা বেশ ভালো তো, চা দিয়ে খেতে ভালোই লাগছে। তারপর থেকে আমার হাজব্যান্ডকেও যখন খাইয়েছি ও বলে ওই বিস্কুটটাই আনো, তো ওটাই নিয়ে আসে। আর এই যে কালকে বিকেলেও ড্রাগন ফল আর দুখানা কিউই নিয়ে এসেছিলো, ওগুলো ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে রেখে নিলাম। আর এখন আমি জলখাবারটা, আমাদের জলখাবারটা করে নেবো। ছেলেকে তো ওটস খায়, ওর অসুবিধা নেই, ওর তো দই এই ফ্রুটস এইসব দিয়ে ওটস খেয়ে নেয়। দিয়ে দিয়ে আমাদের এই যে পরোটা আর ওই যে সয়াবিনের তরকারি করেইছিলাম, অল্প অল্প করে তেল দিয়ে আমি চারটে পরোটা এখানে করে নিলাম। এইটা দিয়ে আমার আমরা ব্রেকফাস্ট খেয়ে নেবো ঝটপট করে। তো এই যে পরোটাগুলো আমি ভে আর খুব অল্প তেল দিয়ে আমি ভাজি, খুব বেশি তেল আমি ইউজ করি না, খুব অল্প তেল দিয়ে গায়ে মাখিয়ে মাখিয়ে নিয়ে জাস্ট এইভাবে পরোটাগুলো করে নিলাম। এখন খেয়ে নেবো।
তো এই যে ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি, আর এই যে ব্রেকফাস্টে আছে পরোটা করলাম যেটা, আর এই সয়াবিনের তরকারি। চলো তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট করি, তারপরে অনেক কাজ আছে সারাদিন, সেগুলোও করতে হবে।
তো ঝটপট করে ব্রেকফাস্টটা খেয়ে নিয়েও এখন প্রচুর কাজ আছে, সংসারের তো কাজের শেষ নেই। সংসারে মানে সকালবেলা চোখটা খোলা থেকে নিয়ে রাতে চোখটা বন্ধ করা অবধি এত টুকিটাকি সংসারের কাজ থাকে সে যে বলে বোঝানো যাবে না। মানে কোথাও না যেদিকেই তাকানো যায় সেদিকেই মনে হয় এই তো কাজ পড়ে রয়েছে, এই তো এদিকেও কাজ পড়ে রয়েছে। তো এখন এই যে সবজিগুলো আমি সব আনিয়েছিলাম এগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন ফ্রিজে এই বক্সগুলোর মধ্যে রেখে দেবো। এটাতে আমার খুব সুবিধা হয় ফ্রিজে এই বক্সগুলোতে এইভাবে রেখে নিলে, আর কোন বক্সে কি আছে দেখে ঝট করে বারও করিনি। আর বেশ ভালোও থাকে এই বক্সে অনেক দিন সবজিগুলো, দশ পনেরো দিনও যদি রেখে দেওয়া যায় খুব ভালো থাকে সবজি, শুকিয়ে যায় না। অনেক সময় ফ্রিজে এমনি খুলে রেখে দিলে শুকিয়ে যায় কিংবা অনেক সময় নষ্ট হয়ে যায়, কিন্তু এই বক্সগুলোতে বেশ ভালো থাকে। তাই এই মিশো থেকে আমি এই বক্স, মিশো না ফ্লিপকার্ট থেকে মনে হয় এই বক্সগুলো আমি আনিয়েছিলাম ফ্রিজে। আর ফ্রিজটা বেশ পরিষ্কারও থাকে, তাতে একদম গোছানোও থাকে, পরিষ্কারও থাকে খুব। তো এই সব গুছিয়ে নিলাম, এগুলো এখন সব ফ্রিজে আমি ঢুকিয়ে দেবো সবজিগুলো। আর সবসময় আমি যে কোনো সবজি বাজার থেকে আনলেই, সেটা ব্লিঙ্কিট থেকেই আনি চাই যেখান থেকেই আনি, আমি সবজি ধুয়ে নিয়ে আগে জল ঝরিয়ে শুকিয়ে নিয়ে তারপর আমি ফ্রিজে ঢোকাই। ইভেন যে কোনো জিনিস, দই, দুধ সব কিছু আমি কিন্তু না ধুয়ে ফ্রিজে কিচ্ছু ঢোকাই না।
তো এই যে তিনটে গ্যাসে বসিয়ে দিয়েছি রান্না, তিনটে গ্যাসে এই যে ভাত, ডাল আর এই যে ডিম সেদ্ধ, ভাত ডাল আর ডিম সেদ্ধ। আর ওই যে কোনায় বার করে রেখেছি মাছ, মাছ রান্না করব।
আড় মাছ আছে, আড় মাছের মাথা আছে আর একটা মানে লেজা আছে। ওই মাথার মধ্যেও তো মাংস থাকে আড় মাছের, আড় মাছের মাথাতেও মানে অনেক ইয়ে থাকে। তো ওই এইগুলোই আজকে রান্না করে দেবো। আজকে আমার ডেন্টাল ক্লিনিকে দাঁতের ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে, আবার সেই দুটোর সময়। তো এখন যেতে হবে, আমার একটা দাঁতে একটু প্রবলেম করছে, তো ওটার জন্যই অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি। এখন যাবো দুটোর সময়, তাই তাড়াহুড়ো করে আমি সমস্ত রান্না বান্না করছি এখন। আর এখন বাজে এগারোটা, দুটোর সময় যেতে হবে। এই ঝট করে রান্না হয়ে গেলে স্নান করব, পুজো করব, আর তারপর যাব দাঁতের ডাক্তারের কাছে। আর যেটা হচ্ছে এখন আমাদের জলখাবার তো খাওয়া হয়ে গেছে।
তো দেখো একটা পার্সেল এসছে সকাল সকাল। এই যে আমি ভেবেছি কি এটা ছেলের মনে হয় কিছু জিনিসপত্র এসছে, কিন্তু ওই আনিয়েছে কালী পুজোয় এই যে লাইট লাগানোর জন্য। তো আমাদের এই বারান্দাটায় লাগাবো লাইটটা। আর খুব দারুণ একটা কালী পুজোর লাইট এনেছে, চলো দেখাই তোমাদের। এই দেখো এই লাইটগুলো এনেছে, এইরকম বাল্ব, এইগুলো এগুলো দেখতে বেশ ভাল লাগে ভীষণ। এই লাইটগুলোতে ফটো খুব ভালো আসে এগুলোতে। তো এই পুরো একটা বক্স, এই যে এটা আমরা বারান্দায় লাগাবো। এই যে এই লাইটগুলো, চলো হুম এখন রেখে দিই, কালী পুজো ওয়ান উইক আছে। হ্যাঁ,
তো এই যে আমার হাজবেন্ডের লাঞ্চ আর আমার ছেলের লাঞ্চ, দুজনারই লাঞ্চ এখানে আমি দিয়ে দিলাম ওদের।
কার আমার ফোনে?
তো ওরা স্নান টান করছে, এখন খেয়ে নেবে দুজনেই আর কি। তো ছেলে তো জিম যাবে, এসে খাবে, আমি ওরটা ঢাকা দিয়ে রেখে দেবো, বেড়ে নিলাম এখানে আমি।
তো এই যে ডাক্তারের কাছে যাওয়ার আগে মিষ্টি দই খেয়ে যাচ্ছি একটু, ও খাচ্ছে আর আমিও খাচ্ছি, কারণ ডাক্তারের কাছ থেকে আসার পরে এক ঘন্টা তো কিছু খেতে পারবো না, সেই কারণে তো এক ঘন্টা কিছু ইভেন জল পর্যন্ত খেতে না করে দাঁতে, মানে দাঁতে কিছু করলে আর কি। তো সেই কারণে এখন এই যে খেয়ে এবার রেডি হবো ফটাফট, অনেক দেরি হয়ে গেছে। ওদের খাবার আমি ওই যে ওখানে টেবিলে সব গুছিয়ে রেখে দিয়েছি। ছেলে এসে জিম থেকে খেয়ে নেবে, ও স্নান করে খেয়ে নেবে। আমি এই মিষ্টি দইটা খেয়ে আর স্নান করে পুজো দিয়ে চলে যাব ডাক্তারের কাছে এখন। তো ফটাফট খেয়ে নিই। তো আমি রেডি হয়ে গেছি এখন। আর এখন বাজে এই যে দুটো, দুটোতেই যেতে বলেছে, কিন্তু এই যে কাছে আছে, তো আমি ঝট করে পৌঁছে যাব। চলো যাই, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট সেরে আসি, এসে আবার বাকি কাজ। Tata, bye bye. বাপরে কি রোদ্দুর বাইরে, মারাত্মক রোদ্দুর। ছাতাটা আগে খুলে নি।
চলো।
কখনো বৃষ্টি আর কখনো ফটফটে রোদ। আজকে এত রোদ উঠেছে, মানে কি বলবো, মানে গা জ্বালাপোড়া করছে, মানে এত রোদের তাপ ছিল। তো এই ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি। আর দুপুরবেলার দিকে কোনো রিক্সা কোনো কিছুই পাওয়া যায় না। তবে ডাক্তারের ক্লিনিকটা কাছেই একদম, খুব বেশি দূরে না, কাছাকাছি বলে আমার এটাই সুবিধে, আমি হেঁটে ঝট করে চলে যেতে পারি। তো এই বেরিয়ে পড়লাম। আর বেশ রোদ উঠে আছে, রাস্তাঘাট ফাঁকা, এখন তো দুপুর দুটো বাজে, বেজে গেছে দুটো, সেই জন্য। আর এই যে রাস্তা ক্রস করে এই যে সামনেই ওই যে বড় বিল্ডিংটা, ওরই নিচে ডাক্তারের ক্লিনিকটা আছে। তো ঝট ওই এটাই আমার সুবিধা। আর যেহেতু আমার রুট ক্যানেল হবে, আরটিসি হবে, সেই জন্য কি হচ্ছে, এখন তো আরটিসিতে অনেকগুলো সিটিং হয়, বার যেতে হবে কিছুদিন পর পরই। তো এই যে পৌঁছে গেছি, তো একটা পেশেন্টকে এখন দেখছেন ডাক্তার বাবু, তাই আমি এখন বসে অপেক্ষা করছি, এবার ভেতরে যাব তারপরে। তো চলো আবার বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা করব। কোনোদিন আমি ডাক্তারবাবুর সাথে নিশ্চয়ই আলাপ করাবো তোমাদের, আমি ডাক্তারবাবুর সাথে এই নিয়ে কথা বলেছি, তো ওনাকে বলেছি ব্লগ করি, তো বলেছে আচ্ছা ঠিক আছে। তো নেক্সট টাইম তোমাদের তোমাদের নিশ্চয়ই আমি দেখাবো।
তো দেখো এখন সাড়ে তিনটে বাজে আর এইমাত্র আমি এসেছি ডাক্তারখানা থেকে। তো আরটিসি চলছে, আমার একটা দাঁতে প্রবলেম হচ্ছিল, তো ডাক্তার বললো আরটিসি করে ওটা ক্যাপ লাগিয়ে দেবে, তো একদম অরিজিনাল দাঁতের মতন হয়ে যাবে। আর প্রবলেম, আর দাঁতে কি স্টোন না কি হয়েছে বলছিল, দাঁতে স্টোন হয়েছে। বাবা, কিডনিতে স্টোন হয় জানি, গল ব্লাডারে স্টোন হয়, দাঁতেও স্টোন হয়। তো যাই হোক, আরটিসি করার সময় একটু লাগছিল আমার, তো তখন সেই জন্য বললো কাকিমা তোমার দাঁতে, ডাক্তারের বেশি বয়স না, অল্প বয়স ছেলেটা, কিন্তু খুব ভালো ডাক্তার, ভীষণ ভালো ডাক্তার হচ্ছে। আর অনেক বছর থেকে তাকে ওকে মানে দাঁত ফাত দেখাই এ করি, তো ও বলেছে যে কাকিমা তুমি রেগুলার যেটা হচ্ছে দাঁতের চেক আপ করাবে, আমি তোমার ওরাল হেলথ একদম ভালো করে দেবো, দাঁত ফাত সব অনেক বয়স অবধি তোমার দাঁত দেখবে খুব ভালো থাকবে। যাই হোক, এই ভেতর দিকে দাঁতের আরটিসি করাচ্ছি এখন, তো আজ ফার্স্ট সিটিং ছিল। তো এখন তো জলও খেতে পারবো না, কিচ্ছু খেতে পারবো না, এক ঘন্টা আমি এখন কিছু খেতে পারবো না। তো এখন আর কিছু করার নেই, ভাবছি একটু এই ভিডিও সিডিওগুলো এডিট করে নিই, অন্য চ্যানেলের কাজগুলোও করে নিই। এখন তো এক ঘন্টা জলও খাওয়া যাবে না কিছু, কিন্তু আমার প্রচণ্ড জল তেষ্টা পাচ্ছে, আমি খেয়ে গেছিলাম তাও জল তেষ্টা পাচ্ছে প্রচণ্ড, বাট এক ঘন্টা আমাকে ওয়েট করতেই হবে, কিছু করার নেই এখন দাঁতে যেহেতু সিল করা রয়েছে সেই কারণে। তো চলো এখন টুকটাক অন্য কাজগুলো করি, তারপর আবার বিকেলে তোমাদের সাথে দেখা করব। তো এখন একটু রেস্ট নেবো ভাবছি, সারাদিন সেই সকাল থেকে খাটনি যাচ্ছে, তো এখন একটু রেস্ট নেবো আর টুকটাক ভিডিওগুলো এডিট করব। তো আবার দেখা করছি তোমাদের সাথে বিকেলে।
তো ওই প্রায় এক ঘন্টা পরে আমি একটুখানি ডাল ভাত খেয়েছিলাম, আর কিচ্ছু খাইনি। ডাল দিয়ে ভাত দিয়ে মেখে একটু খেয়েছি, অল্প একটু খেয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন এই সন্ধে হয়ে গেছে, তো ঘুম থেকে উঠে আমি ভাবলাম আগে আমি সন্ধেটা দিয়ে নিই। তো এই সন্ধেটা আগে দিয়ে নেবো, নিয়ে তারপর বাকি আবার সমস্ত কাজকর্ম আছে সারতে হবে। তো এই যে তুলসী তলায়ও দিয়ে দিচ্ছি। আর এখন না বিকে সন্ধ্যের দিকটা কেমন একটা ঠান্ডা ঠান্ডা ভাবও থাকে, ঠিক শীতের আগে যেরকম হয় কালী পুজোর আগে সেই সেই ভাবটা চলে এসছে কেমন একটা। এই যে পূর্ণিমা গেল, কোজাগরী পূর্ণিমা, তারপরে এই যে আমাবস্যাটা আসে না, একটা অদ্ভুত যেন একটা ব্যাপার আছে এই দুটোতেই দেখবে। এই আমাবস্যাটায় যেন আর বেশি কালো অন্ধকার লাগে চারিদিকটা। তো এই সন্ধে দেওয়া আমার হয়ে গেছে। আর এই যে এইটা হচ্ছে কপু কর্পূর ডিফিউজার, কর্পূর কিংবা যে কোনো ওই যে অয়েল ডিফিউজার হচ্ছে, এই সন্ধেবেলা করে এর মধ্যে কিছুটা কর্পূর দিয়ে জ্বালিয়ে দিই আমি। যে কর্পূরগুলো শেষ হয়ে গেছে। আর এখন আমরা বসে একটু, ও আমিও আমার হাজব্যান্ডকে বললাম তুমি একটু চাটা করো, ততক্ষণ আমি সন্ধেটা দিয়ে নিই। তো ওই সন্ধেটা দিচ্ছিলাম, এর মধ্যে ও চায়ের জলটা গরম করে টি ব্যাগ দিয়ে রেখেছিলো। তো এখন আমরা চাটা খেয়ে নেবো আর কি। আর প্রচণ্ড মাথাটাও ধরেছে, ওই যে রোদ্দুরের মধ্যে বেরিয়েছিলাম তো, তারপরে এসছি বাড়িতে, মাথাটাও ধরে গেছে খুব।
নাও বিস্কুটটা খাবে? খাবে?
খাও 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 খাও।
আমি খেতে পারছি না, মানে খেলে আজকে দাঁতে ভয় লাগছে এখন, আর লেগে ঠেগে যায় যদি। এখন বাজে প্রায় রাত্রির পৌনে এগারোটা, আর আমি এখন এই যে আপেল সেদ্ধ করছি। আপেল আর ওটস দিয়ে আর একটু দুধ দেবো, দিয়ে একটা পরিজ মতন তৈরি করে নেবো, ওটাই আমি খাবো। কারণ আজকে দাঁতে রুট ক্যানেল হয়েছে, ফার্স্ট সিটিং হয়েছে আজকে। তো একটু মানে একটু নরম সফট জিনিস খেলে ভালো হবে আর কি, কারণ আর চেবাতে গেলে বারবার এদিকে চে মানে এদিক থেকে খেতে পারবো কিন্তু এদিকে নিয়ে যেতে পারবো না। তাই বললাম ওটসটাই ভালো হবে। তো আপেলটা একটু সেদ্ধ করে নিচ্ছি, আপেলটা সেদ্ধ করে নিয়ে ওর মধ্যে একটু ওটস দিয়ে সামান্য একটু নুন দেবো, আর লাস্টে একটুখানি দুধ দিয়ে নামিয়ে ওটাই খাবো ভাবছি আজকে। আর ওদের তো আমি মাংস রুটি করেই দিয়েছি, ওরা বা ও বাবা আর ছেলে মাংস রুটি দিয়ে খেয়ে নিয়েছে। ছেলের আবার কাল সকালে ডিউটি আছে, আর ছেলে আবার চা দুদিনের জন্য ঘুরতেও যাচ্ছে।
সেই পাঁচ দিন পর বাড়ি আসবে।
কাল
ডিউটি যাবে, ডিউটি থেকে ঘুরতে চলে যাবে ওরা, আবার ঘুরে যেদিন ফিরবে সেদিন ডিউটি করে তারপর বাড়ি আসবে, মানে সেই পাঁচ দিন পর আসবে। তো আমি ওর বাবাকে বলছিলাম যে চলো আমরাও তাহলে কোথাও একটু ঘুরে আসি, পাঁচ দিন থাকছে না, চলো আমরাও একটু কোথাও থেকে ঘুরে আসি, অনেকদিন যাইনি, সেই লাস্ট পুরী গেছিলাম ঘুরতে, পুরীর পর আর কোথাও যাওয়া হয়নি, তো একঘেয়েমি হয়ে গেছে, প্রচণ্ড ভালো লাগছে না। দেখি যদি কোথাও যাই তো সেটা তোমাদের সাথে তো শেয়ার করবোই। আর চলো এটা বানিয়ে নিয়ে খেয়ে নিই, অনেক রাত্রির হয়ে গেছে।
ওটস রেডি হয়ে গেছে অ্যাপেল দিয়ে, অ্যাপেলগুলো নরম হয়ে গেছে, একদম সফট হয়ে গেছে পুরো। এই যে এটাই এখন রাত্রে খেয়ে নেবো, একটু ঠান্ডা হলে এটাকে একটু ঠান্ডা করে এটা খাবো। আপেল পায়েস, আপেল ওটসের পায়েস।
আপেল আর ওটসের পায়েসটা খাবো রাত্রে। আর ব্যাস, তো এখন ডিনার করবো এটা দিয়েই। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আজকের ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর কালকে আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ব্লগে। আর সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো। তাহলে আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।